সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ আবু সাইদ আছি পেঁপে চাষি ভাইদের সাথে। Krishi Sebayon চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের এই ভিডিওতে থাকছে পেঁপে চাষের শুরু থেকে শেষ পর্যন্ত কী কী করণীয় এবং যেসব সমস্যা হয় পেঁপে চাষের সে সমস্যা এবং তার সমাধান কিভাবে করা যায় সে বিষয়ে ভিডিওতে সম্পূর্ণ সমাধান থাকছে। তো দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটি সকলেই গুরুত্ব সহকারে দেখবেন, ইনশাল্লাহ পেঁপে চাষে অনেক লাভবান হতে পারবেন। এবং এই ভিডিওতে থাকছে কিভাবে অল্প খরচে পেঁপে উৎপাদন করা যায় এবং গুণগত মান নিশ্চিত করা যায়। এই ভিডিওতে আরও থাকছে পেঁপে চাষে কী পরিমাণ লাভ এবং লস। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, প্রথমে বলবো পেঁপে চারা যদি নিজে উৎপাদন করতে পারেন সেক্ষেত্রে সবথেকে ভালো হয়। তো অবশ্যই গ্রিন লেডি অথবা টপ লেডি অথবা বাবু জাতের পেঁপে চারা উৎপাদন করবেন, অথবা যদি কেউ চারা উৎপাদন করতে হিমশিম খান অথবা ভয় পান সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে কল করে আপনারা চারা নিতে পারেন। অবশ্যই আমরা কুরিয়ার মাধ্যমে চারা পাঠাতে সক্ষম হব। এখন আসি সুপ্রিয় দর্শক, আপনারা পেঁপে চারা যে জমিতে রোপণ করবেন সে জমিতে কী পরিমাণ সার এবং কি কি জিনিস ব্যবহার করবেন। অবশ্যই আপনারা ডিএপি সার ব্যবহার করবেন, পতেঙ্গা, টিএসপি, এমওপি সার ব্যবহার করবেন। ডিএপি 30 কেজি, এমওপি 30 কেজি, পতেঙ্গা এক বস্তা এক বিঘা জমিতে, 4 বস্তা টাইকোডার্মা কম্পোস্ট এসিআইডা হলে বেটার হয়। সাথে অবশ্যই অবশ্যই আপনারা নেমাটোডনাশকটি ব্যবহার করবেন, টাইকস্ট ব্যবহার করতে পারেন, নেমাটোডনাশক হিসেবে রাগবি বিষটা ব্যবহার করতে পারেন। মাটি তৈরি হয়ে গেল ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, পেঁপে চাষে কোনো সময় মালচিং পেপার ব্যবহার করার চিন্তাভাবনা করবেন না। এখন আসি পেঁপের কী কী সমস্যা হয় এবং এর সমাধান কি। পেঁপের সমস্যার ভিতরে এক নাম্বার হচ্ছে পেঁপে গাছ কুঁকড়ে যাওয়া, পেঁপের কুশি শক্ত হয়ে যাওয়া, পেঁপে গুটি ঝরে পড়া রোগ, পেঁপের গাছ হলুদ হয়ে যাওয়া, পেঁপে গাছে শিকড় নষ্ট হয়ে যাওয়া এবং পেঁপে গাছে ভাইরাস আক্রমণ করা। সুপ্রিয় দর্শক, পেঁপে গাছে যদি কুঁকড়ে যায় অথবা দেখেন পেঁপের পাতা ছিদ্র করে ফেলতেছে, তো সেক্ষেত্রে অবশ্যই ভার্টিমেক 50 মিলি এক বিঘা জমিতে 3 মেশিন পানি করে স্প্রে করবেন, সাথে কনফিডর 4 পাতা এবং কপার অক্সিক্লোরাইড 50 গ্রাম ব্যবহার করবেন। অত্যন্ত খরায় যদি পেঁপের কুশি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে বোরন ব্যবহার করবেন, সাথে ম্যানকোজেব 200 গ্রাম হারে ব্যবহার করবেন।
এরপর আসি, পেঁপে গাছ যদি ফেটে যায় তো সেক্ষেত্রেও বোরনের ফেটে যাওয়ার হার অনেকটা কমিয়ে দেবে। বোরনের কাজ হচ্ছে গাছটাকে অনেক নরম রাখে আর কি। তো এর পর আসি, যদি পেঁপে গাছে পেঁপে ধরার পর গুটিগুলা ঝরে যায় বা গুটি আসতেছে না, এই ধরনের কোনো সমস্যা হয় তো সেক্ষেত্রে ব্যবহার করবেন ট্রায়াকন্টনাল অথবা পিজিআর অথবা ফ্লোরা, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে দেখবেন আপনারা ইনশাল্লাহ সাফল্য হবেন। সুপ্রিয় দর্শক, আরেকটি সমস্যা দেখা যায়, পেঁপে গাছের শিকড়ে অনেক সময় নেমাটোড আক্রমণ করে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা জমিতে রাগবি বীজটা ব্যবহার করবেন 2 কেজি হারে। আরেকটা সমস্যা দেখা যায় সর্বোপরি, যেটার কোনো সমাধান নেই, পেঁপে গাছ যদি ভাইরাস আক্রান্ত হয় সেক্ষেত্রে আপনারা পেঁপে গাছটি অবশ্যই গোড়সহ তুলে ক্ষেতের বাইরে ফেলে দিবেন এবং গাছটি পুড়িয়ে দিলে বেটার হয়। সুপ্রিয় দর্শক, এক ভিডিওতে সকল তথ্য তুলে ধরা সম্ভব হয়নি। আমাদের ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, এখানে আপনারা যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন। ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ সকল সমাধান পেয়ে যাবেন। আরেকটা বিষয় না বললেই নয়, আমরা পাবনা জেলা অথবা নাটোর, রাজশাহী এই আশপাশে যদি কোনো এলাকায় পেঁপে চাষি উদ্যোক্তা ভাই থাকেন তো সেক্ষেত্রে সর্বক্ষণিক আমরা সাপোর্ট দিব। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।